আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে উইন্টেলের পক্ষ থেকে আপনাদের জন্য। আজকে কিন্তু আপনাদের জন্য দেখেন মোস্ট অ্যাওয়েটেড একটা smart watch নিয়ে চলে আসছি। এই স্মার্ট ওয়াচটার মডেল হচ্ছে hoco Y twenty two. আমাদেরকে অনেকেই বলছিলেন যে hoco Y twenty two smart ওয়াচটা নিয়ে আসতে অথবা এটার একটা মানে ছোটোখাটো রিভিউ অথবা unboxing ভিডিও করার জন্য। তো সেই উদ্দেশ্যে আর কি এই hoco Y twenty two smart ওয়াচটা নিয়ে আসলাম। এবং আজকে দেখতেছেন যে আমাদের আসলে যে ভিডিওর যে সেট আপটা, এটা একটু আমরা চেঞ্জ করার চেষ্টা করতেছি, তো যার কারণে আজকে এইভাবে ভিডিওটা করতেছি। তো এটার unboxing টা আমাদের করা হয়ে গেছে, বক্সের ভিতরে কি কি থাকতেছে সেটা আমরা দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে hoco Y twenty two smart ওয়াচটা। স্মার্ট ওয়াচটা দেখেন, মানে চোখে লেগে যাওয়ার মতন একটা smart watch. আর এটার সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এই স্মার্ট ওয়াচটা অনেক বেশি স্লিম, এটা থিকনেস মানে এ যাবৎকালে আমরা উইন্টেল মোবাইলে যত smart watch দেখাইছি তার ভিতরে এই স্মার্ট ওয়াচটা থিকনেস সব থেকে কম। দেখেন একদম পাতলা, একটা আঙ্গুলের অর্ধেকেরও অর্ধেকেরও কম, একটা আঙ্গুলের অর্ধেকেরও কম, এত পাতলা একটা মানে বডি এটার। আর সেই সাথে দুইটা স্ট্র্যাপ পাচ্ছেন ভিতরে টোয়েন্টি টু মিলিমিটারের। এখানে কিন্তু দেখেন আমরা সিলভার কালারের অথবা গ্রে কালারের যে স্ট্র্যাপটা সেটা কিন্তু এখানে ইনস্টল করে রাখছি। আর পাশাপাশি আপনারা একটা আর্টিফিশিয়াল লেদারের স্ট্র্যাপ পাবেন। এটা পিওর লেদার না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের স্ট্র্যাপ, বাট এটার কোয়ালিটি ডেইলি লাইফে ইউজ করলে আপনারা মোটামুটি ভালো কোয়ালিটি পাবেন। দেখেন এটার কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে বক্স, বক্সের ভিতরে স্মার্ট ওয়াচটা বাদে আরো কিছু জিনিসপত্র থাকতেছে। যেহেতু এটার সাথে কিন্তু আপনারা একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। অংশ ভিতরে একটা অ্যাটেনশন পেপার দেওয়া থাকতেছে, এই যে এটা, সেই সাথে এখানে এই প্রোটেক্টরটা জাস্ট আপনার ডিসপ্লেটার উপরে লাগানো ছিল, এটা একটা, সেই সাথে এটা একটা হকর মানে ম্যানুয়াল টাইপের, অথবা হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা। এই যে দেখেন এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা, এটা আপনারা পাচ্ছেন। সেই সাথে একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া থাকতেছে, এই যে ইউজার ম্যানুয়াল গাইডটা হচ্ছে এইটা, এই যে হকো ওয়াচ। আর সেই সাথে দেখেন এখানে একটা চার্জার দেওয়া থাকতেছে, এটা কিন্তু আপনার ম্যাগনেটিক চার্জার, বাট সিস্টেমটা অনেক সহজ করছে। জাস্ট আপনি, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা জাস্ট আপনারা বসাই দিবেন, এটা জাস্ট এইভাবে, এই দেখেন কেসের উপরে জাস্ট খুব সহজে বসা দিতে পারবেন। ম্যাগনেটিক চার্জার কিন্তু ছোট ছোট যেগুলো আসে ওইগুলো কিন্তু লাগানো একটু ঝামেলা, এটা কোনো ঝামেলা নাই, জাস্ট এভাবে বসাই দিলেই কিন্তু এটা চার্জ হওয়া শুরু করবে। আচ্ছা, তো আমরা এটা যে এটা তো সিলভার কালারের যে স্ট্র্যাপটা সেটা সহ আপনাদেরকে দেখাইলাম, যে লেদারের মানে আর্টিফিশিয়াল লেদারের যে স্ট্র্যাপটা সেটা ইনস্টল করছে। আমি জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে দেখতে, কিন্তু এটা যে রিয়েল লাইফে কত সুন্দর লাগে দেখতে, যেটা আপনাদের না বললে বোঝানো যাবে না। দেখেন এটা হচ্ছে আপনার এই যে স্মার্ট ওয়াচটা, এটা আমরা ইনস্টল করছি, অসাধারণ একটা মানে লুকটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এটার যে লেদারের, আর্টিফিশিয়াল লেদারের যে স্ট্র্যাপ, এবং স্ট্র্যাপের কোয়ালিটি যথেষ্ট ভালো। আর্টিফিশিয়াল লেদারের যেটা, এটা মোটামুটি ভালো বলা যায়। এবং সেই সাথে সাথে এটা যে দেখেন সিলিকন যে স্ট্র্যাপটা দেওয়া থাকতেছে, এটাও কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো এবং যথেষ্ট সফট আছে। সিলিকন যে স্ট্র্যাপটা, এটাও যথেষ্ট সফট। তো দেখেন এই যে আমি ঘড়িটা কিন্তু হাতে পরে আছি, এখান থেকে আপনার একটা আইডিয়া নিয়ে নেন যে হাতে পরলে আসলে কেমন লাগে এই স্মার্ট ওয়াচটা। অসাধারণ লাগতেছে, আমার নিজের কাছেই খুব ভালো লাগতেছে ভাই। আর আসলে সত্যি কথা বলতে এটা এত স্লিম যে হাতে পরলে হাতের সাথে বলতে গেলে একরকম মিশেই থাকে। সুতরাং ওই যে দেয়ালে টাকটক খাওয়া অথবা দরজায় বাড়ি খাওয়া, এই ধরনের মানে ভয় থেকে একটু দূরে থাকতে পারবেন আপনারা, সমস্যা নেই। তো এটা হচ্ছে আপনার এটা ডিসপ্লেটা, এই যে দেখেন ডিসপ্লে, এটা কিন্তু amoled ডিসপ্লে দেওয়া থাকতেছে এবং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। amoled আট দশটা ডিসপ্লে যেরকম হয় একদম সেম টু সেম ওইরকম। এই স্মার্ট ওয়াচটার ভিতরে আপনারা সব কিছু পাবেন, একটা স্মার্ট ওয়াচের যত যা ফিচার থাকে সবকিছু এইটার ভিতরে পাবেন। হার্ট রেট মনিটরিং থাকতেছে, ব্লাড অক্সিজেন মনিটরিং থাকতেছে। আমরা একটু দেখি যে ব্লাড প্রেশার মনিটরিং থাকতেছে কিনা, উম সম্ভবত নাই blood pressure monitoring, stop watch, alarm, মানে যা যা থাকা লাগে সব কিছুই এখানে দেয়া থাকতেছে। সেই সাথে আপনারা এখানে অনেকগুলো ওয়াচ ফেস পাচ্ছেন, অ্যাপের সাথে কানেক্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্ত সুযোগ সুবিধাই পাবেন। এটার মানে ফিচার ফিচার্স মোটামুটি একটা স্মার্ট ওয়াচে যা যা থাকে সবকিছুই থাকতেছে। কলিং ফাংশনও থাকতেছে, মানে কল করে কথা বলতে পারবেন। এখানে সেটিংস এর ভিতরে গেলে আপনারা amoled যে ডিসপ্লে যে সব থেকে মেইন যে ফিচারটা এওডি, এওডি ফিচারটা অন করে রাখতে পারবেন। এই দেখেন আমি এটা অ্যানালগ দিয়ে রাখলাম, আপনি চাইলে অ্যানালগ দিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু গতকালকে রাতে সারা রাত এরকম দেওয়া ছিল, আমি প্রায় বারো ঘন্টার মতন একটানা দিয়ে রাখছি। তো সুতরাং ওভারঅল আপনারা একটা আইডিয়া নিয়ে নেন যে এটা ডিসপ্লেটা আসলে কেমন। ডিসপ্লে নিয়ে কোনো কমপ্লেন নাই। আর তারপরেও আপনাদের কোনো কনফিউশন থাকলে আমার পার্সোনাল যে চ্যানেল সাইফুল সর্দার, সেই চ্যানেলে আপনারা এটা রিভিউ আসতেছে, সেই চ্যানেলে আপনারা রিভিউটা ভালো করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর এটার মানে অ্যামোলেডটা এওডিটা যখন অন করে দেওয়া থাকে তখন রেস্ট ওয়েকের যে ফিচারটা, এটা কিন্তু খুব দ্রুত কাজ করে। এটা খেয়াল করে দেখছি আমি, এই যে দেখেন রেস্ট ওয়েকটা অন করা থাকলে খুব দ্রুত গতিতে মানে রেস্ট ওয়েকের যে ফিচারটা, মানে সরি এওডিটা অন করা থাকলে সেক্ষেত্রে রেস্ট ওয়েকের ফিচারটা খুব দ্রুত গতিতে কাজ করে। দেখেন এটা কিন্তু অ্যানালগ যে ওয়াচ ফেসটা এওডির, সেটা কিন্তু এখানে শো করতেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। এটার প্রাইস বর্তমানে আমাদের উইন্টেলে আপনারা দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় পারচেস করতে পারবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ডিটেলসও আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।